আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে জানাবো যে সোনালী মুরগি এবং দেশি মুরগির মধ্যে একটা পার্থক্য, সেই পার্থক্যের বিষয়টি তুলে ধরবো। তো আমি যে মোরগটা হাতে নিয়েছি, মোরগটা সুস্থ সবল এবং অনেক ডানা ঝাপটাচ্ছে ছুটে যাওয়ার জন্য। তো অরিজিনাল দেশি মুরগিগুলো এরকমই করে, অনেক ছোটার জন্য অনেক ই করে, ডানা ঝাপটাতে থাকে। আর সুস্থ থাকলে সে এরকমই করবে এবং ব্যথা লাগে হাতে, যখন ওর ডানাটা ধরি তখন ওই ডানার মধ্যে ব্যথা লাগে, তো তার জন্য হয়তো অনেক ছটফটায়। আর দেশি মুরগিগুলো এরকমই হয়। তো দেশি মুরগিকে মোরগটা দেখেন, আমার মোরগটা এই যে মাথার একটা তাস দেখতে পাচ্ছেন, তাসটা একদম দাঁড়িয়ে থাকবে আর হচ্ছে হেলে পড়বে না। সোনালী মুরগির ক্ষেত্রে অনেক সময় হেলে পড়ে, আবার পড়েও না। আর হচ্ছে আর প্রথম ইটা হচ্ছে খেয়াল করবেন আপনারা পা, ওদের যে পা আছে পাগুলো দেখেই বুঝতে পারবেন যে এটা দেশি মুরগি নাকি সোনালী মুরগি। তো দেখেন এর মুখের অংশটা এবং চোখের অংশটা পুরো স্বচ্ছ, তাকিয়ে আছে কিরকম করে। আর মুখের যে ঠোঁটগুলো আছে এগুলো থাকবে একটু খাটো খাটো, অত লম্বা থাকবে না। আর ওদের শরীরটা থাকবে হচ্ছে গোলগালের মধ্যে, লম্বাটে থাকবে না, লেজ লম্বা থাকবে না। একশো পার্সেন্ট যে দেশি মুরগিগুলো আছে ওগুলো একটু খাটো গোল আকারের মধ্যে থাকবে, খাটো, এবং ওদের লেজগুলো মোটামুটি থাকবে, অত বেশি লম্বা হবে না। এবং ওদের যে শরীরে যে লোম, লোমগুলো একদম ঘন হবে, কোনো ঝরা থাকবে না, বা লোম উঠালে যে মাংস দেখা যাচ্ছে, শরীর দেখা যাচ্ছে, ওগুলো দেখা যাবে না। দেখেন পার দিকে একটু খেয়াল করেন আপনারা, এর পাগুলো কিন্তু একটু ঘা ঘা মনে হচ্ছে, মানে অমসৃণ, মসৃণ না। এইগুলো দেখে আপনারা বুঝতে পারবেন এটা একটা একশো পার্সেন্ট দেশি মুরগি। তো সোনালী মুরগির ক্ষেত্রে পাগুলো একদম মসৃণ হবে, কোনো ই হবে না, ঘা ঘা হবে না। আমাদের এই দেশি মুরগিগুলোর যখন আরও বয়স হয়ে যাবে তখন এই মসৃণ মানে এই ঘা ঘাটা একটু চলে একটু হালকা মসৃণ হবে। আবার নতুন করে যখন ওরা হাঁটাহাঁটি করবে তখন আবার নতুন করে ই হয়ে যাবে, আবার ঘা ঘার মতন হয়ে যাবে, অমসৃণ হয়ে যাবে, নোংরা নোংরা একটু দেখা যায়। আর একটু দেখেন দেশি মুরগির পা অনেক রকমের হয়, সাদা হয়, হলুদ হয়। তবে এই যে দেখেন এরকম একটা শক্ত শক্ত ভাব থাকবে পা দুটা, অত নরম থাকবে না, চিকন অত বেশি চিকন থাকবে না। আর দেশি মুরগির পাগুলো একটু খাটো থাকবে এবং এই যে খসখসা থাকবে। আর সোনালী মুরগির ক্ষেত্রে হবে কি, পাগুলো একটু লম্বা লম্বা হবে, মানে বকের মতন এরকম হবে। আর পিছনের লেজের অংশগুলো লম্বা হবে আর শরীরে লোম কম থাকবে। তো ওগুলো দেখে আপনারা বুঝবেন ওটা সোনালী মুরগি, ওগুলো কিনবেন না।
আর সোনালী মুরগি কিনবেন না বলতে আপনি যদি ডিম পাড়ার জন্য কিনেন তাহলে কিনবেন, কারণ ডিম অনেক ভালো পালে ওরা, এবং কি ওরা কুচে বসে না, এ হলো একটা সমস্যা। আর দেশি মুরগি যারা আপনারা খাওয়ার জন্য কিনবেন এবং ডিম পার পাড়িয়ে কুচে বসাতে চান, সেই ক্ষেত্রে আপনারা এই নিয়মগুলো দেখবেন, ওদের পাগুলো দেখবেন এবং ওদের বুকের নিচে যে মানে একটা হাপারের মতন আছে হাড়, ওই হাড়টা হাতে বাজবে। সোনালি বা অন্য কোনো মুরগির ক্ষেত্রে কিন্তু ওই রকম বাজবে না, মাংস ভরা থাকবে বুকের নিচে।
তো আমার যে মুরগিগুলো আছে, মোরগ মুরগিগুলো, এগুলো আপনারা একটু ভালো করে খেয়াল করে যদি খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনারা আর কখনো মুরগি কিনতে যেয়ে ঠকবেন না, আপনারা দেশি মুরগিটাই কিনতে পারবেন। এই যে দেখেন আমার মুরগিটা এখন খাবার খাচ্ছে, মোরগ মুরগিগুলো। তো ওর পাটা কিন্তু ইয়েলো কালার, হলুদ হলুদ কালার এবং অনেক শক্ত, দেখতে বোঝা যায় একটা লাঠি লাঠি ভাব। তো এগুলো হচ্ছে দেশি মুরগির লক্ষণ। ওদের পাগুলো অমসৃণ থাকবে, ময়লাযুক্ত থাকবে এবং পায়ের মধ্যে ঘা ঘা এরকম শক্ত শক্ত আবরণ দিয়ে ঢাকা থাকবে। তাহলে বুঝতে পারবেন যে এটা একটা অরিজিনাল দেশি মুরগি। এই যে দেখাচ্ছি আমি আপনাদেরকে, জুম করে দেখাচ্ছি এদের চোখ, ওদের মুখ, তারপর ওদের পা, ওদের হাঁটা চলা, এগুলো দেখলেই বোঝা যায়। তো আমরা যখন মুরগি ক্রয় করতে যাই তখন তো মুরগিগুলো খাঁচার মধ্যে থাকে অথবা বান্ধা থাকে, সেই ক্ষেত্রে মুরগিগুলো হাঁটছে কিভাবে সেগুলো দেখা যায় না। তো আমরা সেক্ষেত্রে মুরগিটা হাতে নিব এবং নেওয়ার পরে কি করব, মুরগির বুকের নিচে যে হাড়টা আছে ওইটা বের হয়ে আছে কিনা, খাঁচা খাঁচা একদম বেশি না, তাহলে হবে কি মুরগিগুলো ডিম পাড়া শেষ হয়ে গেছে, সেই ক্ষেত্রে ওইরকম হয়। এবং ওদের দেখবো ঠোঁটগুলো এবং ওদের শরীরে যে লোমগুলো আছে এগুলো বেশি আছে কিনা, এবং দেখবো হচ্ছে ওদের পা দুইটা, বিশেষ করে পাটাই প্রথম দেখবো যে ওদের পা গুলো যদি অমসৃণ থাকে তাহলে বুঝে নিব যে এটা একটা দেশি মুরগি। আপনি একশো পার্সেন্ট দেশি মুরগি কিনতে গেলে আপনাদের পাটা খেয়াল করতেই হবে, কারণ পাটা যদি আপনি খেয়াল না করে কিনেন তাহলে হতে পারে ওটার সাথে সোনালির মুরগির সাথে দেশি মুরগির মিক্সারে যে মুরগিগুলো উৎপাদন করা হয়েছে ওই মুরগি কিনে নিয়ে আসবেন। একশো একশো পার্সেন্ট মুরগি কিনতে চাইলে, দেশি মুরগি কিনতে চাইলে আপনার পাটা দেখে কিনতে হবে। আর এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো আমি মুরগিগুলো, মোরগ মুরগিগুলো খাঁচার মধ্যে বন্দি করে রেখেছি, কারণ বাইরে ছেড়ে দিলে ওরা ভিজে ওদের অসুস্থ হয়ে যাবে, শরীর ঠান্ডা লেগে যাবে। আর আমার মুরগিগুলো আর কিছুদিন পর হয়তো ডিম পারবে, কারণ আমার মুরগিগুলো এখন ক ক ক ক করতেছে, কয়েকদিন ধরেই দেখতেছি। তো আজকে এক সপ্তাহ হয়েছে আমার মুরগিগুলো কিনে এনেছি। তো আরও কিছু মুরগি কিনে আনবো। আমি হচ্ছে চাচ্ছিলাম যে ছোট মুরগির বাচ্চা আছে ওগুলো কিনে আনবো, দেখি যেই মুরগির বাচ্চাগুলো পাই এগুলো কিনে আনবো।
তো এখন হয়তো আপাতত নাই আমাদের কাছে, এখানে আর নাই মুরগি, তার জন্য কিনতে পারতাছি না। তো যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তার তার জন্য আমি ওদেরকে শুকনা খাবারটা দিয়েছি, দানাদার খাবার। এটা হচ্ছে গম দিয়েছি, ধান দিয়েছি, এখানে চালও আছে, তো মিক্সচার একটা খাবার আছে। আর এই যে দেখেন মুরগির পিছনে যে পেকম ব্লু কালার, এটা হয়ে যায় যখন মুরগিটা পুরো পুরোপুরি প্রাপ্তবয়স্ক হয়ে যায়, পাঁচ ছয় মাস সাত মাস হয়ে যায়, তখন কেলা এই মুরগিটার নেবু ব্লু কালারের একটা পেখম বের হয়। তো ওরা যখন হাঁটাহাঁটি করে তখন দেখতে অনেক সুন্দর লাগে।
তো এই জিনিসগুলো যদি খেয়াল করেন তাহলে আর দেশি মুরগি কিনতে ঠকবেন না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।